বগুড়ার নওদাপাড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক আবু সায়েমকে তার নিজ বাড়ির দেয়ালে মৃ*ত্যুর জন্য প্রস্তুতি নাও লেখা গ্রাফিতির মাধ্যমে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এ ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় সমন্বয়ক আবু সায়েম ও তার পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছে বলে জানিয়েছে তার বড় ভাই শাহাদাত হোসেন। মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠেই তার বাড়ির দেয়ালে এমন লেখা দেখতে পান তারা। সায়েম বগুড়া সদর উপজেলার নওদাপাড়া এলাকার আব্দুল গফফারের প্রামাণিকের ছোট ছেলে। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বগুড়া জেলা কমিটির সহ সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সায়েম বগুড়া সরকারি আজিজুল হক কলেজের ডিগ্রির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। সায়েমের বড় ভাই শাহাদাত হোসেন বলেন, আমার ছোট ভাই সহ সমন্বয়ক। ছাত্র আন্দোলনের সময় সে মাটিয়াডালি সহ শহরের বিভিন্ন জায়গায় ছাত্রদের নিয়ে মিছিলে অংশগ্রহণ করে এবং সরকার পতনের ভূমিকা পালন করে। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Moinuddin জানান, ঘটনাটি শোনার পর থেকেই আমাদের থানার একাধিক টিম গোপনে কাজ করছে। যারাই জড়িত হোক না কেন তাদের খুঁজে বের করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Desk report, Metro TV.